ইসরায়েলিরা, তোমরা বেরিয়ে যাও, আমাদের রেস্তোরাঁ এবং ক্যাফেগুলো তোমাদের মতো মানুষ খেকোদের জন্য নয়। ঠিক এভাবেই ভৎসনা করে বের করে দেওয়া হলো বর্বর ইসরায়েলিদের। গাজায় চলমান সংঘাত ও শিশু হত্যার অভিযোগের প্রেক্ষিতে বিশ্বের বিভিন্ন দেশে ইসরায়েলি পাসপোর্টধারী নাগরিক ও কূটনীতিকদের প্রতি বিরূপ মনোভাব দেখা যাচ্ছে। দক্ষিণ কোরিয়া থেকে শুরু করে গ্রিস, আফ্রিকা ও ল্যাটিন আমেরিকার একাধিক দেশে ইসরায়েলি নাগরিকদের বিরুদ্ধে বিক্ষোভ, বয়কট এবং আনুষ্ঠানিকভাবে নিষেধাজ্ঞার ঘটনা ঘটেছে। দক্ষিণ কোরিয়ার সিওলে স্থানীয়রা সম্প্রতি ইসরায়েলের রাষ্ট্রদূতের আগমনে অসন্তোষ প্রকাশ করে তাকে রেস্তোরাঁ থেকে চলে যেতে বলেন। প্রতিবাদকারীরা ফিলিস্তিনি পতাকা হাতে নিয়ে জানায়, গণহত্যার অভিযোগে অভিযুক্ত কোনো প্রতিনিধিকে তারা তাদের অঞ্চলে স্বাগত জানাতে প্রস্তুত নয়। এদিকে গ্রিসের রাজধানী এথেন্সের একাধিক স্থানে ইসরায়েলি সামরিক বাহিনীর সদস্যদের প্রবেশ নিষেধ করে পোস্টার লাগানো হয়েছে।
কেএসআরএম, শেকড় থেকে শিখরে।
সেখানকার ক্যাফেগুলোতে লেখা হয়েছে, ইসরায়েলি সেনারা যুদ্ধাপরাধী, তাদের প্রবেশ নিষেধ। আফ্রিকান ইউনিয়ন থেকেও সম্প্রতি ইসরায়েলি কূটনীতিকদের দূরে রাখার উদ্যোগ নেওয়া হয়েছে। ইথিওপিয়ায় নিযুক্ত রাষ্ট্রদূত এক বক্তৃতা দিতে গেলে তাকে সম্মেলন স্থল থেকে বের করে দেওয়া হয়। ল্যাটিন আমেরিকাতেও একই ধরনের প্রতিক্রিয়া দেখা গেছে। পানামার জাতীয় বিশ্ববিদ্যালয়ে ইসরায়েলি রাষ্ট্রদূতকে আমন্ত্রণ জানানো হলেও উপস্থিত বিক্ষোভের মুখে তাকে দ্রুত স্থান ত্যাগ করতে হয়। বিশ্বের বিভিন্ন অঞ্চলে এমন প্রতিক্রিয়ার পেছনে গাজার সাম্প্রতিক পরিস্থিতি এবং ইসরায়েলের বিরুদ্ধে আনা মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ প্রধান ভূমিকা রাখছে বলে বিশ্লেষকরা মনে করছেন। আর এতেই স্পষ্ট হচ্ছে ইসরায়েলিদের ভবিষ্যৎ হুমকির মুখে। Nazma, mytv।